ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে আজকে আমাদের অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বর্তমান সময়ের সাথে সম্পৃক্ত একটি বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রেখে যে আল্লাহ পাক যেন অত্যন্ত আমানতদারিতার সাথে এই বিষয়টাকে আমাদেরকে উপস্থাপন করার তৌফিক দান করেন এবং প্রত্যেককে আমলে আনার আল্লাহ তৌফিক দান করেন। বিষয়টি হচ্ছে রোজার মতো এত বড় একটি ইবাদত, এটা সম্পর্কে হাদিসে এসেছে যে মেরাজের রাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন যে একদলের মানুষের ঠোঁট কেটে ঝরঝর করে তাদের রক্ত প্রবাহিত হতে, এবং জিজ্ঞাসা করলেন যখন ফেরেশতাকে, তিনি উত্তরে বললেন যে আপনার সেই উম্মতের এই অবস্থা হচ্ছে যে সময় হওয়ার একটু আগ মুহূর্তে সে ইফতার করত। কত কঠিন অবস্থা। তাহলে আসুন আমরা আজকে এই সময়ানুবর্তিতা রোজা এবং রোজা করার ক্ষেত্রে মানে ইফতার সেহরি দিয়ে রোজা শুরু করা এবং ইফতার যেটা হলো আমরা রোজা এর পরিসমাপ্তি ঘটাই, এই দুইটা বিষয় আমাদেরকে নিশ্চিত হয়ে কাজ করা। আমরা বারবার আলোচনা শুনে থাকি, নিজেরাও করে থাকি, আমল করে থাকি যে ইফতার তাড়াতাড়ি করতে হবে, সেহরিতে যত বেশি দেরি করা যায় সেটাতে বরকত, এবং কয়েকটা জিনিসে তাড়াতাড়ি করা নবীগণেরও সুন্নত, তার মধ্যে ইফতার একটা, এসব ফজিলত রয়েছে, এতে কোনো সন্দেহ নেই এবং এগুলোই বলতে হবে। এবং আলিমগণ একটা মূলনীতি বলেছেন, যেই সময় দেখা যাবে যে যে বিষয়ে মানুষ বেশি বাড়াবাড়ি করছে, অথচ এখানে হলো বাড়াবাড়ি করা উচিত না, সেখানে মানুষকে বলতে হবে ওই বাড়াবাড়ির না করার বিষয়গুলো বেশি গুরুত্ব দিয়ে। আবার যখন দেখবেন যে মানুষ কোনো বিষয়ে বেশি গাফলতি করতেছে, এমত অবস্থায় আপনাদের আলোচনার ধারাটা হওয়া দরকার যে গাফলতির থেকে মানুষ কিভাবে উত্তরণের ব্যবস্থা পায়। এগুলো কিন্তু কিছু স্থানকাল পাত্র ভেদে কিছু মূলনীতি রয়েছে। আজকে আমাদের একদল ওই ইফতারের মধ্যে পাঁচ মিনিট বাড়িয়ে দেয় বলে আমরা যে শুধু বলছি যে আপনারা তাড়াতাড়ি করেন, এর অর্থ এই না যে আমাদের শুধু একচেটিয়া কথা এমনভাবে হবে যে আরেক দল একেবারে তাড়াহুড়া করার অর্থটাও তারা শেষ পর্যন্ত কি করবে, নিজেদের ইচ্ছা মতো নিয়ে নিবে, যে যেন তেন প্রকারণ সময়খালি হওয়ার মানে একটা ইয়ে পেয়ে গেলেই, লক্ষণ পেয়ে গেলেই আমরা ইফতার করে ফেলবো, না, এটাও তো না। ঠিক তদ্রূপ এই যে সেহরির ক্ষেত্রে অনেকের কাছ থেকে এমন রিপোর্ট এসেছে যে ওই যে হাদিসে আছে যে একটা সুযোগের কথা পরে আমরা বলবো, তো দস্তুর মতো আজান হয়ে গিয়েছে, ওনারা ঘুম থেকে উঠে উঠছেই আজান হওয়ার পরে, মানে আজান তখন শুরু হয়ে গেছে, এটাই তো সাধারণ যে অবস্থা, এটা বুঝায় যে টাইম হয়ে গেছে, একেবারে পেট পুড়ে খাচ্ছে, তাও গল্প করে হাসি তামাশা করে করে খাচ্ছে, ওই বলতেছে হাদিসের উপর আমল করতেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলাম ধর্মটা কি এইভাবে যার যার ইচ্ছা মতো আমরা নিলে হবে? আর দলিলের দোহাই দিয়েও যদি কেউ দলিলকে অপব্যবহার করে সেটা নিতে দেওয়া যাবে না, উচিত নয়। এটা ইবাদত, এটা ইবাদত। ইবাদতের মধ্যে যে মূলনীতি রয়েছে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এবং সালাফে সালেহিনদের ব্যাখ্যা থেকে, সেই অনুযায়ী নেওয়া ছাড়া এখানে খামখেয়ালিপনার মোটেও সুযোগ নেই। তা না হলে এই সবগুলো যারা এগুলো ফতোয়া দিবে তাদের ঘাড়ে এই গুনাহ চাপবে এবং যিনি এই অলসতা করবেন তিনিও তার এই পাপকে বহন করবেন এবং তার ইবাদত তো হবেই না, তার রোজা নষ্ট হয়ে যাবে এইভাবে খামখেয়ালিপনা প্রদর্শন করার কারণে। তো আসুন আমরা ইফতারটা আগে বলে ফেলি, এটা একটু সংক্ষেপ রয়েছে এই জন্যে যে এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বুখারী শরীফ হাদিসে আসছে এক হাজার নয়শো আটান্ন সাতান্ন এবং মুসলিম শরীফ এক হাজার আটানব্বই যে লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতর, মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের উপর থাকবে যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে। এখানে শুধুমাত্র আমি এই ব্যাখ্যাটা বলবো, কেননা অনেক প্রশ্ন আসতেছে যে তাড়াতাড়ির অর্থটা কি। তাড়াতাড়ি অর্থ অনেকে এই কথাই বুঝে নিয়েছেন যে এই তাড়াতাড়ি বলতে সময়ের খালি কোনো একটা মন্তব্যের দিক থেকে যদি একটা কিছু পাওয়া গেল যে হ্যাঁ এইটা হয়ে গেছে, বা দুই ক্যালেন্ডারের মধ্যে একটা ক্যালেন্ডারে সময় একটু আগে দেওয়া আছে, তাহলে তাড়াতাড়ির অর্থ হলো ওই প্রথমটাকে নিয়ে নেওয়া। এটা কি তাড়াতাড়ির অর্থ? না, তাড়াতাড়ির অর্থ হলো নিশ্চিত হওয়ার পরে বিলম্ব না করা। নিশ্চিত হয়ে গেছে। এবার যে আরেক দল বলতেছে সাবধান এবং সতর্ক থাকতে গেলে আমাদেরকে কিছু এক মিনিট হলেও দিতে হবে, আমরা বলবো এই করতে গিয়ে আপনি এক সেকেন্ড বিলম্বের কথাও যদি বলেন সেটা আমরা বলবো গাফলতি করা। সেটা হলো ওই যে আমরা বলি না যে ভালো কাজে দেরি নেই, আপনি সেখানে নিয়ে যাচ্ছেন। নিশ্চিত হওয়ার পরে আর দেরি করার কথা নেই। কিন্তু এটাও কখন হবে, এক মিনিটও দেরি করতে পারে। কখন? যখন দেখা গেল দুইটা ক্যালেন্ডারে মতানৈক্য হয়ে গেছে, এমত অবস্থায় সাবধানের জন্য সে কোনটা নিবে? সে যদি নিশ্চিত না হয় যে যেটাতে বলতেছে ধরেন যে পাঁচটা পনেরো এইটাই নিশ্চিত, তাহলে পরে নিশ্চিত হলে সে এটা নিতে পারে। আর যদি সে নিশ্চিত না হয় দুইটার মধ্যে তার কি আছে, তার মধ্যে মানে সম্ভাবনা সমান আছে, তাহলে সে যেই ক্যালেন্ডার বলবে পাঁচটা ষোলো সে সেটা গ্রহণ করবে অবশ্যই। তবে যখন নিশ্চিত হবে ষোলোতে, তখন আর ষোলো থেকে আর এক মুহূর্ত তাকে আপনি বলবেন বিলম্ব করুক, এটার দরকার নাই বা এটার বরং সুযোগই নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাড়াতাড়ি ইফতার করার কথা দিয়ে সেটা বুঝিয়েছেন, তাড়াহুড়াও তো বুঝেন নাই যে খুব মানে ঝটপট করে গ্রহণ করতে হবে, সেটা বুঝেন নাই। তাহলে পরে ওই বিলম্ব না করা, তাও কি আগে একটা শর্ত কি রাখতে হবে, নিশ্চিত হয়ে যাওয়ার পরে ইচ্ছা করে বিলম্ব না করা। এইটা হলো হাদিসের ব্যাখ্যা। এই কাজ যদি আমরা করি তাহলে পরে আমাদেরকে কল্যাণের কথা বলা হয়েছে এবং এটার উপরে উৎসাহ দেওয়া হয়েছে।
বুখারীতে দেখেন এক হাজার নয়শো পঞ্চান্ন এবং মুসলিমে এক হাজার একশো এক। আরেকটা হাদিসে আসছে ইবনু আবি আফা এর সাথে সফরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ঘটনা ঘটে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওই যে ইফতারের কথা নিশ্চিত হয়ে গেল তো করতে হবে, কিন্তু সাহাবী বারবার বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনি একটু সন্ধ্যা করতেন, মানে যদি একটু নিশ্চিত হতেন। একাধিকবার এই ঘটনা হয়েছে, বারবার আল্লাহ নবী বলছেন নামো না, ওই ওই সময় আল্লাহু আকবার, শুধু আটা ছিল, ওটা একটু ভেজাও না, আমাদের যেই পরিভাষা যারা ব্যবহার করে ধরেন যে ছাতু, এটা একটু ভেজাও, ইফতার হবে করব। সাহাবী বলছেন যে লা আমসাইতা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যদি নিশ্চিত হতেন, মানে লা আমসাইতা শাব্দিক অর্থ হলো আপনি যদি সন্ধ্যা করতেন, মানে মাগরিবটা নিশ্চিত করতেন, এটা হলো উদ্দেশ্য। যখন সাহাবী কথা বলছেন তখন কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে যাচ্ছেন। আবার একটু পরে বলছেন যে অবতরণ করো না, ওই আটাটা ভেজাও না। তো সাহাবী বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যদি নিশ্চিত হয়ে সন্ধ্যার বিষয়টা তারপরে আমাকে বলতেন। একাধিকবার আল্লাহু আকবার। এমনকি এক পর্যায়ে সাহাবী বলছেন ইন্না আলাইকা নাহারান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো তো দিন থেকে গিয়েছে। আল্লাহু আকবার। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি কি ব্যাখ্যা ব্যাখ্যা দিবেন এখানে যে তিনি আপনার ওই তাড়াহুড়া করতেছেন মানে ক্ষুধার তাড়নায় আগিয়ে আসার জন্য? না, সাহাবী যখনই বলতেছেন যে নিশ্চিত হওয়ার বিষয়ে উনি থেমে যাচ্ছেন, কেননা তিনি তো বলেছেন, হাদিসটা অন্য কিতাবে হলো যে মেরাজের রাতে দেখে এসেছেন যে ইচ্ছা করে যারা এগিয়ে দিয়েছে তাদের ঠোঁট কেটে ঝরঝর করে রক্ত প্রবাহিত করা হচ্ছে তাদের শরীর দিয়ে। তাহলে পরে আগানোর এখানে কশ্চিনকালেও সুযোগ নেই, অবকাশ নেই। যখনই নিশ্চিত হলেন তারপরে সাহাবী আটা আল্লাহু আকবার ভিজালেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইফতার করলেন। অতএব এটা আল্লাহর দিন, এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই সাবধানী হতে হবে। এবং এই বিষয়ে আমরা দুইটা হাদিস বলবো। একটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটাতে শুরুতে হয়েছে যে হালাল সুস্পষ্ট এবং হারাম সুস্পষ্ট, এর মধ্যে কিছু বিষয় রয়েছে সন্দেহপূর্ণ, ততএব এগুলোর থেকে তোমরা দূরে থাকো। এই কথা বলতে গিয়ে তিনি বললেন ফামানিত্তাকা শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি। আল্লাহু আকবার। যে ব্যক্তি এই সন্দেহপূর্ণ জিনিস থেকে এড়িয়ে চললো, দূরে থাকলো, সে তার দিনকেও হেফাজত করলো এবং তার সম্ভ্রম তথা সম্মানকেও সে কি করলো, সংরক্ষণ করলো। তাইলে আপনাকে সন্দেহ থেকে দূরে থাকতে হবে। বুখারী এক হাজার পাঁচশো নিরানব্বই। ঠিক তদ্রূপ নাসাইতে আসছে পাঁচ হাজার ছয়শো পনেরোতে যে দামা ইয়ারিবুক ইলা মা লা ইয়ারিবুক, যেটা তোমাকে সন্দেহের মধ্যে নিপতিত করে সেখান থেকে তুমি দূরে সরে যাও, যেই জায়গায় সন্দেহ থাকে না সেই জায়গায় গিয়ে তুমি অবস্থান করো। এটা অত্যন্ত ব্যাপক একটি উপদেশ। যে কোনো বিষয়ে সন্দেহ দেখবেন, মনে করবেন যে এটাই পাপের একটা জায়গা। যে কোনো বিষয়ে সংশয় হবে, কারণ আরেক হাদিসে আসছে না, আল ইসমু মা হাকা ফি কলবিক ওয়া কারিহতা আন ইয়াত্তালিআ আলাইহিন নাস, পাপ হলো এটাই যেটা তোমার মনে খটকা বাঁধায় আর তুমি অপছন্দ করো যে মানুষ এই কথা জানুক, তাহলে পরে এটা থেকে দূরে থাকতে হবে। এবং নাসাই ছাড়া মুসনাদ আহমদ সহ অন্যান্য হাদিসের মধ্যে আসছে as-সিদকু তুমানিনা ওয়াল কিযবু রিবা, সত্যনিষ্ঠতা এবং সততা এবং সাধুতা, সত্যবাদিতা, এটাই হলো প্রশান্তি। আল্লাহু আকবার। এর মধ্যে মনের প্রশান্তি রয়েছে।
এর মধ্যেই আমরা যাকে বলি বট মাইন্ড, আমরা যাকে বলি স্বাচ্ছন্দ্য, আপনি যেটাই বলেন সেটা সব কিছু হলো ইসলামের অনুশাসন মানার মধ্যে, সততার মধ্যে, শুদ্ধিতার মধ্যে, শুভ্রতার মধ্যে, ন্যায়ের মধ্যে, সাধুতার মধ্যে এবং কোরআন সুন্নাহর আইন এগুলো মানার মধ্যে। কিভাবে একজন মুসলমান মানুষ ইবাদতের মধ্যে একটা বিষয়ে সন্দেহের মধ্যে গিয়ে আবার নিজে স্যাটিসফাই থাকতে পারে? কোথায় ইমান আছে? কোন জায়গায় আমাদের সেই তাকওয়া এবং পরহেজগারিতা রয়েছে? এটা তাকওয়া অনুশীলনের মাস, তাকওয়াকে অর্জন করার মাস, আয়ত্তে আনার মাস, হাতের মুঠোয় করার মাস, তাকওয়ার পূর্ণতা এর রূপ দেওয়ার মাস। সেখানে এসে একটা ইবাদতের মতো বিষয় নিয়ে যদি আপনি হাদিসের উপর আমল করার দোহাই দিয়ে হলো খামখেয়ালিপনা করেন, আমরা বলবো এটা হলো খেল তামাশার শামিল। সাবধান হয়ে যান। এগুলো বিষয় নিয়ে কশিন কালো সামান্যতম শিথিলতা প্রদর্শন করতে পারবেন না। এটা কোনো ইমানদারির পরিচয় নয়। এগুলো হলো ইমানকে নিয়ে এবং ইসলামকে নিয়ে এবং তাকওয়া পরহেজগারিকে নিয়ে হোলি খেলার নাম। আজকে কোরআন সুন্নাহর দোহাই দিয়েও মানুষ গুমরাহ হয়, এই কথাও যারা অনেকে বাকি আছে। এটা গেল ইফতার সম্পর্কে। এরপরে আসুন সেহরির ক্ষেত্রে। সেহরির ক্ষেত্রে আপনি এই হাদিসে আসছে যে একটা হাদিসে যে আজান হয়ে গেলে যদি তোমার প্লেটটা হাতে থাকে এটা রেখে দিও না যতক্ষণ না তোমার খাবার সেরে ফেলো। এটার অর্থ আপনি একেবারে দেদারসে খাইতে থাকবেন, এটার অর্থ যেন তেন প্রকারণে আপনি ব্যাখ্যা করবেন, কশিন কালেও হবে না এটা। প্রথম কথা হলো আপনাকে জানা থাকতে হবে এই হাদিসটা নিয়ে কথা কি। এই হাদিসটাতে এক বাক্যে বিশুদ্ধ সবাই বলেন নাই। এই হাদিসটা নিয়ে আপনার আবু দাউদের দুই হাজার তিনশত পঞ্চাশ সিরিয়াল এসেছে ঠিক, কিন্তু ইবনু আবি হাতিম তার ইলালের মধ্যে বলেছেন, আমার বাবা বলেছেন যে এই হাদিসটা হলো লাইসা বি সাহিহ। আল্লাহু আকবার। উনি কে? আবু হাতিম, বিরাট বড় মুহাদ্দিস, লক্ষ লক্ষ হাদিস যার ছিল সূরা ফাতিহার মতো মুখস্থ। কেউ কেউ বলেছেন ছয় লক্ষ হাদিস উনি বলতে পারতেন সূরা ফাতিহার মতো। হাদিসের বর্ণনাকারীদের পরিচয়, নাম, বৃত্তান্ত সহ হাদিসের বাক্য, হাদিসের শুরু, মাঝ, শেষ, অর্থ, ব্যাখ্যা সূরা ফাতিহার মতো। তিনি বলেছেন এই হাদিসটা সহিহ নাই। ইবনুল কাত্তান ইলাল তার ইলাল গ্রন্থের গ্রন্থের তিনশত চল্লিশ পৃষ্ঠায় বলেছেন। আর ইয়াহইয়া ইবনুল কাত্তান বলেছেন মাশকুকুন ফি রাফইহি, এই হাদিসটিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছায় কি পৌঁছায় না, এর মধ্যে সন্দেহ রয়েছে। আল্লাহু আকবার। বায়ানুল ওয়াহমি ওয়াল ইবহাম এর দ্বিতীয় খণ্ডের দুইশত বিরাশি পৃষ্ঠায়। তো যাই হোক, তারপরও পরবর্তী অনেক মুহাদ্দিস এটাকে বিশুদ্ধ বলেছেন, আমরা ধরে নিলাম যে এটা বিশুদ্ধ, ওই দিকটাই শক্তিশালী। কিন্তু এরপরে কি এটা এটা চূড়ান্ত? কিছু বিষয় আছে যে টেক্সট এটা বিশুদ্ধ, কিন্তু তার বক্তব্য অকাট্য না হওয়া পর্যন্ত আপনি সেখান থেকে ফতোয়া দিতে পারবেন না। তাইলে বক্তব্যটা অকাট্য কিনা দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আজান কয়টা ছিল? ফজরের সময় আজান কয়টা দেওয়া হতো? ফজরের সময় আজান দেওয়া হতো দুইটা। ইন্না বিলালান ইউআযযিনু বিলাইলিন ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইউআযযিনা ইবনু উম্মি মাকতুম। বুখারী মুসলিমের হাদিস যে বেলাল তো রাত্রি থাকা পর্যন্ত আজান দিয়ে দে, অতএব তোমরা ইবনু উম্মি মাকতুম সে আজান দেওয়ার আগ পর্যন্ত খেতে থাকো। আল্লাহু আকবার। কেননা আরেক হাদিসে আসছে বা ওই হাদিসে এসে আসছে যে সে ততক্ষণ পর্যন্ত আজান দেয় না যতক্ষণ পর্যন্ত তাকে না বলা হয় আসবাহত আসবাহত ইবনু উম্মি মাকতুম।
তুমি তো অন্ধ মানুষ দেখছো না, আমরা তো আকাশ দেখে, এবং তারা বুঝতেও পারতেন যে ফজর হয়েছে, নিশ্চিত হয়ে তারা যখন বলতেন যে সকাল হয়েছে, প্রভাত হয়েছে, তখন তিনি আজান দিতেন। তাহলে নিশ্চিত হয়ে আজান দেওয়ার আগের আজান সেটা, এবং এটাকেই অনেকে সাহরি আজান নাম দিয়েছেন, কেউ আরো কিছু নাম দিতে পারেন তাহাজ্জুদের আজান, কিন্তু এটার কোনো সুনির্ধারিত শিরোনাম আসে নাই। হাদিসে এতটুকু বলা আছে যাতে করে যারা তাহাজ্জুদ পড়ছে তারা যেন নামাজ ছেড়ে দিয়ে ফেরত আসে, আর যারা ঘুমিয়ে আছে ওরা যেন উঠে যায়। কেন এখানে কারো যদি সামান্য কিছু, এবং সাহাবা একরামদের তারা সংক্ষেপে সেহরি করে ফেলতেন, এটা তারা প্রয়োজন মনে করে, কেউ ঘুমিয়ে আসে হতে পারে তার তাহাজ্জুদ বাকি আছে বা বিতির বাকি আছে, সেটা পড়তে পারে। হাদিসে শুধু এতটুকু বলে দেওয়া আছে। তাইলে এটা একটা আজান। এবং আরেক হাদিসে বলা আছে পঞ্চাশ আয়াতের ব্যবধান, মানে দুইটার মাঝখানে থাকতো। তাইলে সেই আজানের যুগের বিষয়। এবং ওই জায়গাতে একদল আলিম বলেছেন, এটা আমার কথা নয়, ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন, ইবনু হাজামের মতো যিনি জাহিরি মাযহাবের একজন ফাকিহ, তিনিও বলেছেন যে এটার হলো সমন্বয় করতে হবে এইভাবে, যেহেতু এখানে দুইটা আজান ছিল, তো সেটা হলো এই যে প্রথম আজানের এখানে বলা হচ্ছে কথা যে এইটার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন যে তোমরা খাও এবং পান করো, কিন্তু দ্বিতীয় আজান হয়ে গেলে তার মানে যেটা নিশ্চিতভাবে প্রমাণ করে যে ফজর হয়ে গেছে। আবার আরেকটা ব্যাখ্যা এখানে আছে সুবহ কাযিব এবং সুবহ সাদিক। কাযিব মানে হলো যেটা হলো অবাস্তব মানে ফজর, মানে অস্থায়ী ফজর, ক্ষণস্থায়ী, যেটা হলো একটু ফর্সা আসে, একটা আপনার আভা প্রকাশিত হয়, কিন্তু এটা থাকে না, টিকে না, হম এরপরে আবার এটা লোপ পেয়ে যায়। তো ওইটা বোঝানো এখানে উদ্দেশ্য, যার পরে আপনি খেতে পারবেন অথবা যেখানে আপনি কিছু তাহাজ্জুদের নামাজও পড়তে পারবেন। কিন্তু যেটা হলো সুবহ সাদিক বা চূড়ান্ত, এটা হয়ে গেলে কিন্তু আর আমাদের কি নাই, সেখানে সামান্যতম আর গড়িমসি মানে অলসতা করার সেখানে সামান্যতম সুযোগ নেই। এই কথাটা কে বলেছেন? আমি বললাম ইবনে হাজম বলেছেন। আর কে বলেছেন? এই কথা বলেছেন ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ তার আল মাজমু এই ফিকহার ফিকহের এই কিতাবের ষষ্ঠ খণ্ডের তিনশত তেত্রিশ পৃষ্ঠা এই কথাটা তিনি বলেছেন। এরপরে আরো এখানে বিষয় রয়েছে, এই যে আজান হয়ে গেলে আর খাওয়া যাবে না, বিশেষ করে নিশ্চিত হওয়ার ব্যাপারে যে আজানটা তারা সময় মতো দেয়, সেখানে চার মাযহাবের যেমন আইম্মাগণ একমত, ওলামায়ে জুমহুর যাকে বলা হয় আলেমদের মানে ফকিহদের বড় দল এটার উপর একমত যে নিশ্চিতভাবে যে আজানটা দেওয়া হয় সেই আজানের পরে কিন্তু আর এক ঢোক পানি পর্যন্ত পান করা যাবে না। আল্লাহু আকবার। তাইলে কোথা থেকে আমরা এই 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 ধরনের মানে ফতোয়াকে নিয়ে এই ধরনের একটা মানে আমরা হযবরল অবস্থায় চলে চলে যাচ্ছি এবং অন্যদেরকে আমরা ঠেলে দিচ্ছি। এটা দিনের ব্যাপার। হ্যাঁ, যতটুকু এখানে সুযোগ আছে যেটা বলার সেটা হলো এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের কথা তো আপনারা শুনলেনই, যে তাইলে পরে বেলালের আজান পর্যন্ত খাও, কিন্তু ওই হাদিস থেকে বোঝা গেল কি নিশ্চিত যে আজানটা ইবনে উম্মে মাকতুমের সেটা হয়ে গেলে আর কিন্তু খাওয়া যাবে না। এটা বলা হয় মাফহুম মুখালাফা। আর কোরআনে আল্লাহ কি বলেছেন সূরা বাকারার একশত আপনার এই সাতাশি নম্বর আয়াতের মধ্যে যে ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফজর, তোমরা এই মানে সাদা সুতাটা কালো সুতার থেকে সুস্পষ্টভাবে পৃথক হওয়ার আগ পর্যন্ত তোমরা এই পানাহার করতে থাকো। এই যে আয়াত, এখান থেকেই আলেমগণ একটা সুযোগ নিয়েছেন যে নিশ্চিত হওয়ার বিষয়টা এখানে আপনার অবশ্যই হতে হবে। কেননা কেউ কেউ আজান দিয়ে দেয় পাঁচ মিনিট আগে, আর আমাদের দেশে যেটা হচ্ছেই, সেহরির সময় আজান দেয় পাঁচ মিনিট পরে, আর ইফতারের সময়, আর সেহরির সময় আজান দিয়ে দেয় পাঁচ মিনিট আগে। এমন অবস্থা আমরা বলবো, কেউ যদি এক মিনিট আগেও আজান দেয় বলে আপনি জানেন, তাহলে পরে আপনি এখন পর্যন্ত কি হন নাই, ওই এক মিনিট আপনার সামনে আছে, তার মানে ফজর হওয়ার ব্যাপার আপনি নিশ্চিত হন নাই এই আজানের মাধ্যমে, তখন আপনি অবশিষ্টটা খেতে পারেন। এই দুইটা সুযোগ সেখানে। কেউ যদি আসল ফজর হওয়ার আগে একটা আজান দেয়, সেই আজানের পরে খাওয়ার সুযোগ। আরেকটা আছে সময়ের ব্যাপারে আপনার কিছু হলেও কি আছে, এখন পর্যন্ত ওই যে ফজর হওয়ার ব্যাপারে নিশ্চিত হওয়াতে সামান্য সন্দেহ আছে, কেননা এখানে মাসআলাটা হলো যে ফজর হওয়ার বিষয়টা নিশ্চিত না হওয়ার আগ পর্যন্ত আপনি খেতে পারেন, কিন্তু যখন আপনার একেবারে দৃঢ় বিশ্বাস হয়ে গেল ফজর হয়ে গিয়েছে, যারা এই আকাশের দিকে তাকিয়ে তারা বলতে পারেন, তাদের সেটা ওইটাই হবে চূড়ান্ত, তাদের জন্য ধর্তব্য। আবার কেউ যদি ক্যালেন্ডার অত্যন্ত নৈপুণ্যতার সাথে এটা নির্ণীত হয়েছে বলে তিনি জানেন, নির্ঘণ্ট তিনি নিজেই নির্ধারণ করেছেন এবং সময় এটা দিয়েছেন তিনি মেপে মেপে, এখানে হাতে কিছু রাখেননি, তাইলে তার জন্য ওটাই নিশ্চিত সময়। ঠিক তদ্রূপ আরেকজন এটা জেনেছেন যে ক্যালেন্ডারে পাঁচ মিনিট হাতে রাখা আছে, এবার ওই আমরা বলবো যে ক্যালেন্ডার থেকে আরো পাঁচ মিনিট হয়ে যাওয়ার মধ্যে তার কি আছে, মানে সম্ভাবনাময় সময় আছে, অবকাশের সুযোগ আছে, কিন্তু পাঁচ মিনিট শেষ হয়ে গেলে কি হয়ে গেল, নিশ্চিত হয়ে গেল। ততএব নিশ্চিত যখন হয়ে গেছেন, ফজর হয়ে গেছে, এমন অবস্থায় কিন্তু কারো কোনো সুযোগ নেই। এই কথা বলতে গিয়ে আলেমগণ এটাও বলেছেন, কেউ তাহাজ্জুদের নামাজ পড়তেও যদি দেখা যায় যে তার বিতিরটা একটু বাকি আছে, এমন অবস্থায় সে যদি এই কথা মনে করে যে আজানের ক্যালেন্ডারে কিছু সময় হাতে রাখা আছে, তাইলে সে বাকি নামাজটুকু পরবর্তীতেও সে পুরা করতে পারে। এবং সাধারণত প্রায় ক্যালেন্ডার এটা রাখা আছে। সৌদি আরবেরও শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি তার যুগে বলেছেন, আমি মাঠে গিয়ে দেখে এসেছি, এবং অনেক মন্তব্য যখন হচ্ছিল, কেউ কেউ বলছেন যে যে পনেরো থেকে বিশ মিনিট তারা ক্যালেন্ডারে ব্যবধান রেখে দিয়েছে, তিনি বলেছেন না, আমি দেখেছি ইনসাফের সাথে, এবং কত বড় আলেম, আল্লাহু আকবার, ফিকহের জগতের একজন ইমাম, বলছেন যে বেশ থেকে বেশ তারা পার্থক্য করেছে পাঁচ মিনিট। তো বলেছেন এইটা যেই ক্যালেন্ডারে রেখেছে বলে আপনার সেই সম্ভাবনাময় কোনো একটা অবস্থা সেখানে আপনি পরিলক্ষিত হবে বলে দেখবেন, তখন আপনি ওই পাঁচ মিনিট আপনি হাতে রাখবেন এবং ওই অনুযায়ী আপনি হিসাব করবেন। তা না হলে যদি এই কথা জানেন যে মুয়াজ্জিন আজান দেয় হিসাব করে, এমন অবস্থায় তার আজানটাই চূড়ান্ত, এরপরে কিন্তু আর এক লুকমা খাবার তো দূরের কথা, এক ঢোক পানিও পান করা যাবে না। এরপরে আসুন, যখন আমরা জানলাম যে সুযোগ আছে, যেখানে সুযোগ আছে, যেই সুযোগ থাকার যে ব্যাখ্যাটা, এমন অবস্থায় আপনি কতটুকু ব্যবহার করতে পারেন। অনেকে বলেছে যে নতুন করে খাবার খাও, না, হাদিসে যেমন বলা আছে যেই খাবারটুকু আপনার পাত্রে রাখা আছে, যেই পানিটুকু আপনার ঢেলে রেখে দিয়েছেন, এই জন্য ওই এই গ্লাস থেকে একটু পানি পান করেও রাখবেন, তাইলে আপনার অবশিষ্টটা সেখানে শেষ করা হবে। আর নতুন করে যদি আপনি খাবার নেন, নতুন করে পানি ঢালেন, তাইলে কিন্তু বোঝাই গেল হাদিসে এই ধরনের কোনো জিনিসের অবকাশ এবং সুযোগ রাখা হয় নাই। ততএব আসুন, এটা একটা ইবাদত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, তার বিভিন্ন দিক রয়েছে যেগুলো অন্যান্য ইবাদতের তুলনায়ও সে এই ক্ষেত্রে আল্লাহু আকবার অতুলনীয়। অতএব এই ইবাদতটা এত বড় একটা ফরজ, এটার ক্ষেত্রে খামখেয়ালিপনার শিকার হয়ে আমরা যেন ইবাদতটাকে নষ্ট না করি। আর এখানে নষ্ট করতে দেওয়ার মানে কি, আমি আল্লাহর ইবাদতের ক্ষেত্রে তার অনুশাসন মানার ক্ষেত্রেই হযবরল এই এই জিনিস আমার মধ্যে এসে যাচ্ছে। তো এখানে তো ট্রেনিং এর উদ্দেশ্য হলো যে আমাকে তৈরি করা, প্রত্যেকটা বিষয় ইসলামের বিধিনিষেধকে অত্যন্ত দৃঢ়তার সাথে এবং নিপুণভাবে অনুশাসন মানার না ট্রেনিং সেখানে হচ্ছে। তো সেহরি আর ইফতার যেটার একটা দিয়ে শুরু আর একটা দিয়ে শেষ, সেখানে যদি আমাদের অবস্থা অত্যন্ত হযবরল হয়ে যায় তাহলে আপনি ট্রেনিংটা কিভাবে নেবেন? আপনার তাকওয়া কত নিপুণ হবে? হতেই পারে না। সেই জন্য আসুন এই মাসআলাটাকে আমরা অত্যন্ত সিরিয়াস হিসাবে নিয়ে, যেটা যত বেশি সুখ্যাতিপূর্ণ, যেটাতে ইমানদারি রয়েছে, যেটাতে পরহেজগারি রয়েছে, যেটাতে আল্লাহ ভীরুতা রয়েছে, এবং আমরা এটাও বলবো না যে আপনি ইমানদারি দেখাতে গিয়ে হাদিস কোরআনের যেই সমস্ত ব্যাখ্যা এবং সালাফ সালেহিনদের ব্যাখ্যাকে অ্যাভয়েড করে যান না, এগুলোকে সামনে রেখে আপনার যতটুকু সুযোগ আছে, অবকাশ আছে, এর ভিতরেই আপনার যেই অবকাশটা নেওয়ার আপনি গ্রহণ করুন, কিন্তু বাকি যেখানে সুযোগ নেই সেই জায়গায় তাকওয়ার সেই অনুশাসনটাকে অত্যন্ত দৃঢ়তার সাথে আপনি আয়ত্ত করার জন্যে এই বিষয়গুলোকে সুখ্যাতিপূর্ণভাবে নির্ণয় করুন এবং সেগুলোকে আপনি আমলে আনুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনিও দোয়া করুন, আমিও দোয়া করছি তার আসমা হোসনার উসিলা ধরে আল্লাহ যেন আমাদেরকে যেই তাকওয়ার উদ্দেশ্যে এই সিয়াম সাধনা তিনি উপহার দিয়েছেন, এই তাকওয়াটা যেন আমরা সুচারুরূপে সুন্দরভাবে আমরা সেটাকে অনুশীলন করতে পারি, আমাদের মধ্যে সেটাকে আনতে পারি, আনয়ন করতে পারি, আয়ত্ত করতে পারি এবং আমরা দুনিয়া এবং আখিরাতে সফল হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দানে ধন্য করুন। আমাদের সিয়াম, কিয়াম, আমাদের সকল ইবাদতগুলোকে তিনি তার নিজ গুণে কবুল করে নিন। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ আমাদেরকে সফল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।